আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ওটস সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এটার প্রাইস কত, কত দাম হলে কিনতে পারবেন এবং কতটুকু কমে কিনতে পারবেন সেটা সব কিছু আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর এই ওটস কীভাবে খেতে হবে, কী নিয়মে খেতে হবে, এটা খেলে কতটুকু উপকার হবে, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারছেন এখানে Food Care oats high fibre. তো এটা হচ্ছে নেট ওয়েট হচ্ছে 500 গ্রাম। দেখুন এখানে উপরে লেখা আছে 100% অস্ট্রেলিয়ান গ্রোন। তো এখানে আরও কিছু বিষয় লেখা আছে দেখুন। তো দেখুন নিচে কিছু সোর্স দেওয়া আছে, এটা খেলে আপনার কতটুকু উপকার হতে পারে এবং কি কাজে লাগবে, আর এটা আপনার কি কি উপাদান দেওয়া আছে, কি কি উপাদান দেওয়া নেই, প্রত্যেকটা বিষয় এখানে দেওয়া আছে। দেখুন সোর্স ফ্রম হোল গ্রেইন, এখানে আপনার আছে আস্ত শস্য থেকে প্রাপ্ত। এরপর আপনার দেওয়া আছে নো এডেড সুগার, মানে এটা কোনো চিনি যোগ করা হয়নি। এরপর আছে হেলথ কনসিয়াস ফুড, স্বাস্থ্য সচেতন খাবার। এরপর আছে ওয়েট কন্ট্রোল, ওজন নিয়ন্ত্রণ। এরপর আছে রিডাস কোলেস্টেরল, এটা হচ্ছে কোলেস্টেরল কমানো। এরপর আছে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল, রক্তচাপ নিয়ন্ত্রণ। তো দেখুন এখানে আপনার এই যে দেখুন নেট ওজন লেখা আছে 500 গ্রাম। এরপর দেখুন এখানে লেখা আছে এই কোম্পানির লোগো কেআরএস লিমিটেড। এরপর দেখুন এই যে এখানে আপনার নিয়মাবলী অনেক কিছু লেখা আছে, নিউট্রিশন ইনফরমেশন দেওয়া আছে এখানে, কতটুকু কি পরিমাণ আপনার এই উপাদান দিয়েছে, প্রত্যেকটা বিষয় এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা দেখে নেবেন। এরপর নিচে আছে, আরও নিচে যদি দেখুন তাহলে আপনারা দেখতে পারবেন এখানে বিভিন্ন সতর্কবার্তা ইংলিশে দেওয়া আছে এবং বাংলায়ও লেখা আছে। আমি আপনাদেরকে বাংলা পড়ে শোনাবো। এই যে দেখুন, এটা এই যে আপনার পুষ্টি সংক্রান্ত তথ্য, কি কি উপাদান এবং কি কি কোলেস্টেরল, শক্তি, প্রোটিন এগুলো দেওয়া আছে, সব আপনার উল্লেখ করা আছে। দেখুন এখানে আরেকটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, অ্যালার্জেন সতর্কীকরণ, গম এবং বার্লি থাকতে পারে, মানে এটা অ্যালার্জি সতর্কীকরণ দেওয়া আছে। কোনো ঠান্ডা স্থানে মুখ বন্ধ কন্টেনারে সংরক্ষণ করুন, কড়া গন্ধ ও আর্দ্রতা থেকে দূরে রাখুন, প্যাক খোলা বা ছিদ্র থাকলে ব্যবহার করবেন না। এরপর দেখুন আপনার মেয়াদ উত্তীর্ণ তারিখ, এগুলো সব মোড়কে দেওয়া আছে। দেখুন এটা কোম্পানির আপনার লোগো দেওয়া আছে এবং আপনার ডিটেলস দেওয়া আছে, এগুলো আপনারা একটু ফলো করবেন, কারণ ভেজাল বের হয়। সো আপনারা ভালোটাই সাজেস্ট করবেন। ফুড কেয়ার ওটস এর উৎস সিমেক্স অস্ট্রেলিয়া, টার্নেট ভিক্টোরিয়া 3029 অস্ট্রেলিয়া। সো এটা হচ্ছে আসলে মূলত এই ওটসটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে এই কাঁচামালটা সংরক্ষণ করে আপনার এই কোম্পানি। এরপর দেখুন, এই যেখানে আপনার প্রত্যেকটা ঠিকানা লেখা আছে, আমদানিকারক, মোড়কজাতকারী ও বাজারজাতকারী কেআরএস লিমিটেড। তারপর আপনার ঠিকানা দেওয়া আছে 420 কবি কাজী নজরুল ইসলাম সড়ক, দুর্গাপুর, বেনাপোল, যশোর। তো এই কেআরএস কোম্পানি আপনার এটা আমদানিকারক, মোড়কজাতকারী ও বাজারজাতকারী। তো এটা মূলত আপনার এই কাঁচামালটা অস্ট্রেলিয়া থেকে তারা আমদানি করে, এরপর তারা এখানে আপনার এই প্যাকেজিং প্রসেসিং করে। এরপর দেখুন আরও কিছু আপনার এই ডিটেলস দেওয়া আছে, এখানে আপনার কন্ট্যাক্ট আস দেওয়া আছে। দেখুন আপনারা এই সব কিছু ফলো করতে পারেন, দেখতে পারেন। এই যে দেখুন, তো লেখা স্পষ্ট দেখা যাচ্ছে না ক্যামেরায়, আপনারা তারপরও এটা যদি কিনেন আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে 500 গ্রাম, এটা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেই। এই 500 গ্রাম ওটসের দাম হচ্ছে 360 টাকা। তো এটা আপনারা সিক্রেট রেট আপনাদেরকে জানাই, এটা আপনারা কমে কিনতে পারবেন 320 থেকে 330 টাকা। তো 30-40 টাকা কমে বডি রেট থেকে কিনতে পারবেন। এরপর আপনাদেরকে বড়টা যদি দেখাই, একই রকম লেখা, প্রত্যেকটা হুবহু লেখা, যার শুধু বড় সাইজ এবং ছোটো সাইজ। এটা হচ্ছে নেট ওয়েট 1 কেজি। এই দেখুন ওখানে যেই ভাবে লেখা এখানে সেভাবেই লেখা আছে। তো এই যে দেখুন আমি ঘুরিয়ে ফিরে সব কিছু দেখাচ্ছি। তো আপনারা এই ওটস কেনার আগে আপনারা ওটসের কোম্পানি এবং এই স্ক্রিন আছে, স্ক্যানার করে আপনারা ভালো মন্দ যাচাই করে কিনে নেবেন। এরপর দেখুন এই যেখানে লেখা আছে রান্নার নির্দেশিকা, এই যে আমি এখানে আপনাদেরকে কিছুটা দেখাচ্ছি, যদিও ঝাপসা দেখা যাচ্ছে। আপনারা এটা কেনার পর আপনারা এই নির্দেশনা অনুযায়ী আপনারা এই ওটস বিভিন্নভাবে যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া অনুযায়ী আপনারা পরিবেশন করবেন। এরপর দেখুন আপনার এখানে আরও কিছু টিপস দেওয়া আছে। ফুড কেয়ার ওটস এর 7টি সফল গুণ। দেখুন 100% প্রাকৃতিক ওটস সারাদিনের উদ্যমের জন্য শক্তি যোগায়। বিটা ক্লোরান ফাইবার রয়েছে যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এরপর আছে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে পারে। ওটস এ প্রাকৃতিকভাবে সোডিয়াম কম থাকে। খাদ্য আঁশের সমৃদ্ধ উৎস, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, প্রোটিন এর দারুণ উৎস। তো দেখুন এই যেখানে স্ক্যানার দেওয়া আছে, আপনারা স্ক্যানার করে আপনারা যাচাই বাছাই করতে পারবেন। তো এটা হচ্ছে, এটার ওজন হচ্ছে নেট ওয়েট হচ্ছে 1 কেজি। এই যে দেখুন 1 কেজি। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে দেখাই জানাই, দেখুন এখানে আপনার বডি প্রাইস দেওয়া আছে 720 টাকা। তো আপনারা এটা কতটুকু কমে কিনতে পারবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে 720 টাকা আপনার এমআরপি দেওয়া আছে, আপনারা এটা 620 টাকা বা 600 টাকা এরকম কিনতে পারবেন। তো গাইস, আপনাদেরকে ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই এবং এটা মূল্য আমি বলে দেই। তো আপনারা এই ভিডিও দেখে যদি উপকৃত হন, অনেক কিছু অনেক তথ্য যদি জানতে পারেন, তাহলে আমার এই ভিডিওর পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।